ওমর আঞ্জুমান মেহজাবিনকে বিয়ে নয় হুমকি দিলেন। জনপ্রিয় ইউটিউবার ওমর অন ফায়ার এবার আঞ্জুমান মেহজাবিনকে বিয়ে নয়, নিজের জীবনসঙ্গী তো দূরের কথা, এবার আঞ্জুমান মেহজাবিনকে হুমকি দিলেন তিনি নিজেই। তিনি বলেছেন আঞ্জুমান মেহজাবিনের যোগ্যতা নয় নাকি তার জীবন সঙ্গিনী হওয়ার। ওমর এও বলেছেন আঞ্জুমান মেহজাবিনকে তিনি দেখে নেবেন। আঞ্জুমান মেহজাবিন ওমরকে নিয়ে একের পর এক গুজব ছড়াচ্ছে এরকমভাবেই। আঞ্জুমান মেহজাবিন বলেছেন ওমর অন ফায়ারকে তিনি গড়াবেন নিজের জীবনসঙ্গী, কিন্তু এ প্রত্যাশা যেন আর থাকবে না। কেননা ওমর অন ফায়ার এবার নিজেই তিনি মুখ খুলেছেন। তিনি বলেছেন আঞ্জুমান মেহজাবিনের মতো টিকটকারকে তিনি নিজের জীবনসঙ্গী হিসেবে কখনোই মেনে নেবেন না। কিন্তু আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্সের একটাই মন্তব্য, ওমর অন ফায়ার নাকি বলেছিলেন আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবনসঙ্গী হিসেবে তিনি মেনে নেবেন। এবং ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের এটাই মন্তব্য, ওমর অন ফায়ার যদি কখনো আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নেন তাহলে ওমর অন ফায়ারকে হতে হবে নানা লাঞ্ছনা বাঞ্ছনার শিকার। ওমর অন ফায়ারের যেসব ভিউ ছিল সব ভিউ যেন এবার আঞ্জুমান মেহজাবিনের হয়ে যাবে। কেননা ওমর অন ফায়ার যদি আঞ্জুমান মেহজাবিনকে বিয়ে করেন তাহলে অনেকে এও ভাবতেছেন ওমর অন ফায়ারকে গড়াতে হবে কাপল ভ্লগ। ওমর অন ফায়ার এবার ওমর অন ফায়ার না থেকে কাপল ভ্লগার নামে পরিচিত হবে বাংলাদেশে। কিন্তু এই বিষয়ে আঞ্জুমান মেহজাবিন বলেছেন তিনি নাকি কিছু জানেন না। আঞ্জুমান মেহজাবিন এও বলেছেন গুজবে কখনো কান দিবেন না। কিন্তু ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স এটাই মন্তব্য প্রকাশ করতেছেন আঞ্জুমান মেহজাবিন নিজে বলেছিলেন ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবনসঙ্গী, কিন্তু ওমর অন ফায়ার এবার তার প্রতিপক্ষ না নিয়ে ওমর অন ফায়ার বলেছেন আঞ্জুমান মেহজাবিনকে তিনি কখনোই গড়াবেন না নিজের জীবনসঙ্গী, এই বলে হুমকি দিয়েছেন ওমর অন ফায়ার। কিন্তু একটা বিষয় স্পষ্ট, এই জনপ্রিয় ইউটিউবার ওমর অন ফায়ার কিন্তু একের পর এক টিকটকারদের নিয়ে বাজে মন্তব্য প্রকাশ করেছেন। একের পর এক টিকটকারকে তিনি দিয়েছেন বাস, কিন্তু এই বাস সকলের জন্য নয়, যারা ভিউয়ের নামে ব্যবসা করে তাদেরকে দিয়েছেন ওমর অন ফায়ার বাস। একের পর এক মানুষকে বলদ বানিয়ে যারা ভিউ কামায় তাদেরকে শুধু বাস দেন ওমর অন ফায়ার। তাই তো এত পরিচিত লাভ করেছেন বাংলাদেশে। ওমর অন ফায়ারের রয়েছে হাজারো অডিয়েন্স, এক একটা যেন আগুনের গোলা। তারাই তো বলেছিলেন ওমর অন ফায়ার নাকি আঞ্জুমান মেহজাবিনকে হুমকি দিয়েছেন। তারা বলেছেন ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না আঞ্জুমান মেহজাবিনকে। তবে অনেক অডিয়েন্স এও মন্তব্য প্রকাশ করেছেন আঞ্জুমান মেহজাবিন এবং ওমর অন ফায়ারকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক বাজে মন্তব্য। তো যারা বাজে মন্তব্য ছড়াবেন প্রতিদিন তাদের পেছন দিয়ে দেব গরম ডিম।